ছোটবেলায় আমরা সবাই পড়েছি honesty is the best policy, কিন্তু যত প্রশ্ন বাস্তব জীবনে এর চর্চা নিয়ে।
সততা চর্চায় উৎসাহিত করতে রাজধানীর একটি স্কুল তাদের শিক্ষার্থীদের জন্য চালু করেছে অনেস্টি শপ।
থরে থরে সাজানো আছে বইপত্তর, খাতা কলম। প্রয়োজন মতো জিনিস কিনছে ক্রেতা, চলছে বিকিকিনি, কিন্তু নেই দোকানদার। বাদশাহ হারুনুর রশিদের আমলের নিরাপদ ও সততাবদ্ধ বাগদাদের কাহিনীকে স্মরণ করিয়ে দেয়া এই চিত্র রাজধানীর কার্ডিফ ইন্টারন্যাশনাল স্কুলে। এখানে গড়ে ওঠা দোকানের নামই অনেস্টি শপ বা সততার দোকান, যেখানে নেই কোনো নজরদারি, এমনকি সিসি ক্যামেরাও।
চর্চার সুযোগটা তৈরি করার জন্য আমরা অনেস্টি শপের ধারণাটা নিয়ে আসছি। সে তার দায়িত্বশীলতা দেখাবে ওই পরিমাণ টাকাটা ক্যাশ বক্সে রেখে দিয়ে তার দায়িত্বে। এইটা তো এখানে শুধু অনেস্টি শিক্ষার এইটুক না, তাকে দায়িত্বশীলতা শেখানো হচ্ছে। সে যদি এই জায়গায় দায়িত্বশীল হয় তাহলে সমাজের সব জায়গায় দায়িত্ব পালন করার জন্য মূল্যবোধ তার মনের মধ্যে আসবে।
পণ্যের গায়ে লেখা দাম দেখে লাল বাক্সে টাকা রেখে যায় শিক্ষার্থীরা। বিষয়টিকে তারাও দেখে সততার পরীক্ষা হিসেবে। খুশি মনে সেই অনুশীলনে অংশ নেয় তারা।
জিনিসটা নিব, ওটার গায়ে দাম দেখে ক্যাশ বক্সে টাকা ফেলে মানে সততা নিয়ে ওটা নিয়ে চলে যায়।
কখনো এরকম মনে হয়নি যে একটা জায়গা দুটো নিব বা এরকম কখনো করব। কজ টিচাররা আমাদের অনেক ট্রাস্ট করে জিনিসটা করেছে।
ছোট থেকে জানি যে honesty is the best policy, but আমাদের স্কুলে আমাদেরকে শিখিয়েছে যে honesty is the only policy.
জিনিসটা যে কিনছি দিচ্ছি, এইটার কারণে আমাদের মানে আমাদের ভিতরে একটা অনেস্টি যে বলতে একটা যে জিনিস আছে, এই জিনিসটা যা মানে জাগছে।
তিন মাস আগে শুরু হয় এই অনেস্টি শপে এখন পর্যন্ত এক কড়িও লোকসান হয়নি কর্তৃপক্ষের, উল্টো পাওয়া গেছে অতিরিক্ত টাকা।
কিছুটা মানে আশ্চর্য হয়েছি যে হিসাব করে দেখলাম যে আমাদের ক্যাশ বক্সে কোনো কম টাকা পড়েনি এবং কোনো জিনিসও খোয়া যায়নি। তো এটাই আমাদের সাকসেস আর কি।
লোভ লালসা অবক্ষয়ের এই যুগে কার্ডিফ স্কুলের অনেস্টি শপ এবং সেখানকার শিক্ষার্থীদের সততা চর্চা হতে পারে সকলের জন্য অনুকরণীয়। Farhana Nancy, Jamuna news, Dhaka.